নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি S pakremajhi চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমাদের এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখে বুঝতেই পারছো এত বৃষ্টি হচ্ছে যে দূরের জিনিস ঠিকভাবে স্পষ্টভাবে দেখাই যাচ্ছে না। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেটু ঘুমিয়ে গেছে আর বেটুর মাসি ফোন ঘাঁটছে কাজকর্ম সেরে। ওর একটু শরীরটা খারাপ, দু তিন দিন কেন এক সপ্তাহের উপরে মাথা যন্ত্রণা হয়েই যাচ্ছে। এটা আমাদের বাড়ির কোয়ার্টারের সামনেটা, পুরো প্রতিদিন জলের জন্য ঘাসে একদম মানে ভর্তি হয়ে গেছে। প্রতিদিন জলের জন্য পুরো ঘাসে বুজে গেছে। এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমি শৈবা ছাতা নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, অম দরজা গোড়ায় আছে। কি প্রচণ্ড বৃষ্টি হয়েছে দেখো তোমরা, এত জল হয়েছে, এগুলো সব জল দাঁড়িয়ে গেছে, সব জল দাঁড়িয়ে গেছে। এই দেখো এখানটা কি হারে জল দাঁড়িয়েছে, এখানটা দেখলে বুঝতে পারবে। মেঘটা দেখিয়ে যাচ্ছে সমানে। অমের শরীর খারাপ, তোমরা দেখে বুঝতেই পারছো কেমন মুখটা করে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, পায়রাগুলো এই বেরিয়েছে, বৃষ্টিটা কমতি নেমেছে ওরা খাবার খেতে। আর এখানটা দেখো কি হারে জল হয়েছে, সব জল দাঁড়িয়ে গেছে, এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ওই দিকটা আবার বেশি। এই দেখো বন্ধুরা, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আজকে আমাদের কি কি রান্না হয়েছে দুপুরবেলায়। এটা সাদা ভাত, আর হয়েছে মুগ মুসুরের ডাল, মাছের ঝাল, আর এটা বাঁধাকপির ঘন্ট। সকালেই রান্না হয়ে গেছে। শৈবার মেসো সকালে খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আর যেটুকু আছে এগুলো আমাদের, আমরা খাওয়া দাওয়া করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে দেখতে সারাদিন বৃষ্টিতেই কেটে গেল, তারই মধ্যে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেল। আর বেটু সন্ধ্যাবেলায় পড়তে বসে গেছে, ওর মামনি ওকে পড়াচ্ছে।
এটা হলো মেরিগোল্ড। মেরিগোল্ড মানে গাঁদা ফুল।
ও দুটো বই, দুটো বইকে এই এতগুলো টুকরো করেছে।
তোমার সুনাম করছে।
হুম,
সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। তোমার পেন্সিলটা কই? হ্যাঁ পেন্সিলটা কই? এইটাতে কি আছে দেখি।
সারাদিন যে কি দুষ্টুমি দুষ্টুমি করে আর কি বলবো।
এইটা দেখ দাদা, এটা দিদি। আর ছাগলটা কই রা?
আমার বেটু, আমার বেটু আমাকে মা বলে ডাকবে না, সবসময় এ দিদি এ দিদি এ দিদি করেই ডাকবে।
ছাগলটা কই?
ওর বাবাকে বলবে দাদা।
সেই আমাদের কালো কুকুরটা কই?
আমার বোন আমাকে দিদি বলে ডাকে বলে, ও আমাকে দিদি বলেই ডাকবে। যখন খিদে পাবে তখন শুধু মাম্মাম।
এটা কি রা?
র্যাবিট, র্যাবিট মানে খরগোশ।
এখন এক মনে শৈবা পড়তে বসেছে।
হুম, এটা কি মাংকি? মাংকি মানে বানর। এটা গোট, গোট মানে কিরা? ছাগল, এই যে ছাগল। হুম, ক্যাট, ক্যাট মানে কিরা? বিড়াল। সেই পুষিটা আছে, পুষি বিড়াল। হ্যাঁ, কোনটা?
কি বলছে দেখি একবার, কি বলতে চাইছে বলো মা, কি বলতে চাইছো?
ওইটা পড়া হয়ে গেছে, আর পড়বে না। আমাকে একটু মিষ্টি দিয়ে দাও। কই কই মিষ্টিটা কই? কই বইটার, বইটার মিষ্টিটা কই? বইয়ের মিষ্টিটা কই? ওইটা নয়, ওটা নয়, বইয়ের মিষ্টিটা কই? ওটা নয়, মিষ্টিটা কই? মিষ্টিটা কই? মিষ্টিটা কই? হ্যাঁ, এটা মিষ্টি, দাও আমাকে, দাও, ওখান থেকে দাও। কি ভালো খেতে, খেয়ে নিয়েছি আমি। না, এটা, এটা আবার পড়ে ফেলি। আমরা দুটি ভাই, দেখ আমার দিকে তাকা নেই, বল। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। হুম, হয়ে গেছে। হ্যাঁ, তারপর এটা বলি। হ্যাঁ, আয়া আয় আয় তু তু, খেতে দেব দুদু, লেজটি তুলে নাচবি সুখে, হাসবে সোনার খুকু। হ্যাঁ, হয়েছে। না, এটা বলি। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। হ্যাঁ বলো, কোনটা কোনটা? এটা মিষ্টি। থয়ে থালা ভরা আছে মিঠাই। হুম, আর তিমিটা কইরা? তিমি মাছটা কই? ওটা নয়, ওটা নয়, তিমি মাছটা কই? আমার হাতে নেই। এই তো তিমি মাছটা, সব ভুলে গেছো। হুম, তিমি মাছটা সব ভুলে গেছো তুমি, অনেকদিন পড়তে বসা হয়নি। নাও এইটাতে নাও। চাঁদটা একবার দেখিয়ে দাও তো। ওই ওই দেখো ভাই, চাঁদ উঠেছে, চাঁদটা কই? হ্যাঁ, এই তো চাঁদ, দেখাতে পেরে গেছে রে। না, এই
রাত্রে রান্না করতে আরম্ভ করে দিয়েছি। অমি রাত্রে রান্না করে, যেহেতু অমির শরীরটা খারাপ, অমি শৈবাকে নিয়ে আছে, আমি রান্না করছি রাত্রে। পড়ানো হয়ে গেছে, ও পড়ে নিয়েছে অনেক, এই যে বই ছিঁড়তে আরম্ভ করে দিয়েছে।
এই ওখানে বারো হাজার দোকান করে দেবো, বইগুলো নিয়ে যে দিবি।
যেই পড়া হয়ে যাবে বই দেবে ছিঁড়ে।
কি করবো না, বারো হাজার।
হয়ে গেছে খাওয়া না, এরপর রেখে দাও, আবার কালকে পড়তে পড়বো এইগুলো, এই টুকরো টুকরোই পড়বি।
সব ভরে দাও বইগুলো, সব ভরে দাও সোনা মাম, বইগুলো সব ভরে দাও।
কত তোর বই রে, দুটো বই ছিল, কতগুলো করেছিস।
তোমার ব্যাগটা একবার দেখিয়ে দাও তো মাম, সোনা মামের ব্যাগ এই যে
মা তোমার ব্যাগটা নিয়ে এসো, তোমার ব্যাগটা নিয়ে এসো, হুম ব্যাগটা নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ ঠিক আছে, দাও সব তুলে দিই, আবার কালকে পড়তে হবে তো। দাও ব্যাগটা দাও, তোমার ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগের সব ভরে দিয়ে দাও। বলো আমাকে একটু ভালো বুদ্ধি দাও, উন্নয়ন করে নিতে হয়।
হয়ে গেছে। শৈবার দুষ্টুমি আরম্ভ।
মা মা দিলে এটা কি করবো? ফুচকা খেতে যাবো, চ চ, লোকটা যাচ্ছে নাকি দেখি, চ ফুচকা খেতে যাবো। এই এইটাই নিয়ে, এটা এটাই এটাই নিয়ে এটাই নিয়ে চ ফুচকা খেতে যাবো। এটা এটা তোর মাকে দিয়ে চলে আয়। আমি আমি এই যে পয়সা নিয়ে নিয়েছি, ফুচকা খেতে যাবো, তোর মাকে তোর মাকে দিয়ে চলে আয়। যা আয়,
দাও, দিয়ে দাও। পয়সা নিয়ে নিলে তুমি ফুচকা হবে বলে।
চলো ফুচকা খেতে যাবো এরপর, চলো চলো।